ॐ ज्ञानतिमिरन्धस्य ज्ञানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। গীতা ক্লাসের সমস্ত ভক্তদের, যারা শ্রবণ করছেন, যারা গীতা অধ্যয়ন করছেন, সবাইকে কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গীতা মাহাত্ম্যে থেকে আমি পড়ছি। গীতা মাহাত্ম্যে বর্ণনা করছেন, সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময়ী যতঃ সর্বধর্মময়ী যস্মাৎ তস্মাৎ দেবতাম সমভ্যসৎ। অর্থাৎ যেহেতু ভাগবত গীতা সর্বশাস্ত্রময়ী, ভাগবত গীতা সর্বদেবময়ী, ভাগবত গীতা সর্বধর্মময়ী, সর্বশাস্ত্রময়ী ভাগবত গীতা, সর্বদেবময়ী ভাগবত গীতা, সর্বধর্মময়ী ভাগবত গীতা। তো সর্বশাস্ত্র ভাগবত গীতার মধ্যে আছে, সমস্ত দেবদেবীর উৎস গীতার মধ্যে আছেন, সমস্ত ধর্ম গীতার মধ্যে আছেন। সুতরাং গীতার অভ্যাস করা ওই একান্ত প্রয়োজন, গীতার অভ্যাস করার প্রয়োজন। যস্মাৎ যস্মাত্ত যস্মাত্ত সৎ দেবম দেবতাম সমভ্যাসতে, অর্থাৎ অভ্যাস করা প্রয়োজন গীতার। গীতা অভ্যাস করার কারণ সমস্ত কিছু গীতার মধ্যেই আছে। গীতা হচ্ছে সমস্ত শাস্ত্রের সার, সেজন্য আমাদের গীতার অভ্যাস করতে হবে। আমরা পড়ছি বিভূতি যোগ। আজকে বিভূতি যোগের শ্রীমদ্ ভাগবত গীতার চতুর্শ্লোকী ভাগবত গীতা আমরা পড়ছি। তো তিনটা শ্লোক আমাদের পড়া হয়েছে। চতুর্শ্লোকী ভাগবত গীতার আজকের শেষ শ্লোক আমরা আলোচনা করব, যেখানে ভগবান বলছেন অর্জুনকে, তেষামেব অনুকম্পার্থ অহম অজ্ঞান অজম তমঃ নাশয়ামি আত্মভাবস্থ জ্ঞানম দীপেন বাসস্থা, অর্থাৎ যাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা জ্ঞানজনিত অন্ধকার নাশ করি। ভগবান এই ভক্তদের হৃদয়ে অবস্থিত হয়ে তাদের যে অন্ধকার আছে সে অন্ধকার নাশ করেন। শ্রীল প্রভুপাদ ব্যাখ্যা দিয়েছেন, অনেক বড় ব্যাখ্যা দিয়েছেন। চৈতন্য মহাপ্রভুর ব্যাখ্যা দিয়েছেন যে মায়াবাদী দর্শনিকরা কখনো কখনো ভগবত ভক্তদের সমালোচনা করেন। ভাগবত ভক্তদের সমালোচনা করা উচিত নয়, এবং ভগবত ভক্ত এবং ভগবানের মহিমা যথাযথভাবে না জেনে, ভগবত ভক্তের মহিমা আরও বেশি। ভগবান ভক্তের হৃদয়ে বাস করেন, অবস্থান করেন, বিশ্রাম করেন ভক্তের হৃদয়ে, সেজন্য ভক্তের মহিমা আরও বেশি। ভক্তের কথা ভগবান সর্বক্ষণ শুনেন। তারা মনে করেন যে মায়াবাদী দার্শনিকরা শ্রীল প্রভুপাদ বলছেন অধিকাংশ ভক্তই অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন। অধিকাংশ ভক্ত হচ্ছে অজ্ঞান, মূর্খ, তারা জানে না, এবং তত্ত্ব দর্শনে অনভিজ্ঞ, তাদের কোনো অভিজ্ঞতা নেই তত্ত্ব দর্শনে, ভাবুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, ভেবে ভেবে ভাবনায় পড়ে কথা বলছে, পাগলের মতো কথা বলছে। হ্যাঁ, কোনো কোনো মহাত্মা তো লিখে গেছেন, মহাত্মা বলবো না কি বলবো, যে তিন পাগলে হইছে মেলা নইদে এসে, তোরা কেউ যাসনি ও পাগলের কাছে। পাগল বলে বর্ণনা করেছেন, পাগল। এরা ভাবুক মনে করেন ভাগবত ভক্তদের। ভক্তিতত্ত্ব দর্শনের উপস্থাপনা করে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব করে গেছেন যারা, তাদেরকে তারা মনে করেন ভাবুক, তাদেরকে তারা মনে করেন পাগল। এটা মায়াবাদী, মায়াবাদী দর্শনিক। শ্রীল প্রভুপাদ বলছেন যে মায়াবাদী দর্শনিকরা মনে করে যে পার্থক্য বিচার না করে কেউ শুদ্ধ জ্ঞান লাভ করতে পারে না। তাদের জন্য ভগবান এই উক্তিটি বলেছেন যে যারা শুদ্ধ ভক্তি সহকারে তার সেবা করেন, তারা যদি পর্যাপ্ত শিক্ষা এবং পর্যাপ্ত বৈদিক জ্ঞান জ্ঞানী হয়, তবুও তাদের ভগবান সাহায্য করেন। শুধু ইনস্ট্রাকশন ভগবানের মানতে হবে, শুদ্ধ ভক্তি সহকারে ভগবানের সেবা। ভগবান তো বলেছেন মনমনা ভব মদ ভক্ত মজ্জাজিমাম নমস্কার। এটা হচ্ছে ভগবানের ইনস্ট্রাকশন। সর্বধর্মান পরিত্যজ্য, সমস্ত ধর্ম ত্যাগ করো, মাম একম শরণং ভজ, শুধু আমার ভজনা করো।
এটা হচ্ছে ভগবানের ইনস্ট্রাকশন। ভগবানের এই ইনস্ট্রাকশন যিনি মানবেন, সে অনেক বড় পণ্ডিত হোক তাতে কিছু যায় আসে না, সে মূর্খ হোক, পণ্ডিত না হোক, সে মূর্খ হোক, তাতে কিছু যায় আসে না। ভগবান বলছেন যে তাদেরকে কিনে ভগবান সাহায্য করেন, তবু তিনি তাদের সাহায্য করেন। ভগবান এই শ্লোকে এটাই বলছেন। এই শ্লোকে এই কথাটাই অর্জুনকে ভগবান বলতে চাইছেন। উজ্জ্বল অবস্থা, তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞানরূপ প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার তাদের নাশ করেন ভগবান। সেজন্যই বলা হয়েছে যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। আর কেউ কেউ তার সাথে আবার যোগ করেছেন, আর অন্যরা সব ফতুর। যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর, আর অন্যরা সব ফতুর। তাদের সঞ্চয় বলে কিছু নেই। কৃষ্ণ ভক্তেরই অনেক বড় সঞ্চয় আছেন। ভক্তিটাই হচ্ছে সবচেয়ে বড় সঞ্চয় কৃষ্ণ ভক্তের, ভক্তিটাই সবচেয়ে বড় সঞ্চয়। এবং এই ভক্তির বলেই এই ভবসমুদ্র সে পার হবে। এই ভবসমুদ্র হইবে বালুচর, হাঁটিয়া হইবে পার, শুধু ভক্তির বলে, আর কিছু নেই, ভগবানের ভক্তি করার পর। তো ভগবান অর্জুনকে এই কথাটাই এখানে বলতে চাইছেন যে মনুধর্ম প্রসূত জ্ঞানের মাধ্যমে কখনোই পরম তত্ত্ব বা দর্শনকে বা পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না। নিজের মনে মনে মন খোলা খেলে ভগবানকে জানতে পারা যায় না। কেননা পরম সত্য এতই মহৎ যে শ্রীল প্রভুপাদ বলছেন, কেবল কোনো রকম মানসিক প্রচেষ্টা দ্বারা তাকে হৃদয়ঙ্গম করা বা লাভ করা সম্ভব নয়। মানসিক প্রচেষ্টার দ্বারা কখনো ভগবানকে লাভ করা সম্ভব নয়। শ্রীল প্রভুপাদ বলছেন, মানুষ লক্ষ লক্ষ বছর ধরে নানা রকম জল্পনা কল্পনা করে যেতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের চিত্তে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি উদয় না হচ্ছে, পরম সত্যের প্রতি তার প্রেমপরায়ণ না হচ্ছেন, ততক্ষণ পর্যন্ত সে কোনো রকমেই কৃষ্ণকে বা পরম সত্যকে জানতে পারে না। যতক্ষণ পর্যন্ত সে কৃষ্ণের প্রতি প্রেম পরায়ণ না হচ্ছেন, তার হৃদয়ে কৃষ্ণের প্রতি ভক্তি না উদয় হচ্ছেন, ভক্তি ছাড়া কৃষ্ণকে কখনোই জানতে পারে না। মূঢ় লোকেরা ভগবানকে জানতে পারে না। ভগবান বলছেন, মূঢ়দের কাছে আমি অবজানতি মাম মূঢ়া, মূঢ়রা আমাকে জানতে পারে না। আমাকে জানতে হলে জ্ঞানের প্রয়োজন আছে। সেই জ্ঞানটা কি? জ্ঞানটাই হচ্ছে ভক্তি। ভক্তির জ্ঞানের প্রয়োজন আছে, বুদ্ধির প্রয়োজন আছে। সেই বুদ্ধি কি? আমাকে ভক্তি করার বুদ্ধির প্রয়োজন আছে আমাকে, তাহলে কৃষ্ণকে জানতে পারা হবে।
শ্রীল প্রভুপাদ বলছেন যে তার অচিন্ত্য শক্তির প্রভাবে তিনি তার শুদ্ধ ভক্তের হৃদয়ে নিজেকে প্রকাশ করতে পারেন। একমাত্র শুদ্ধ ভক্তই ভগবানকে জানতে পারে। কি করে? শুদ্ধ ভক্তের সেই অচিন্ত্য শক্তি আছে। কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে, ভক্তের এই শক্তি আছে, তুমি কৃষ্ণ দিতে পারো। সেজন্য শ্রীকৃষ্ণ সর্বদা শুদ্ধ ভক্তের হৃদয়ে বিরাজমান। বৈষ্ণব কহে মম গোবিন্দ পরাণ, গোবিন্দ কহে মম বৈষ্ণব পরাণ। আর সবার হৃদয়ে গোবিন্দ বিশ্রাম, তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহে মম বৈষ্ণব পরাণ। শুদ্ধ ভক্ত হচ্ছেন ভগবানের পরাণ, আর ভগবান সবসময় ভক্তের হৃদয়ে বাস করে, বিশ্রাম করে। এবং বিশ্রাম করে সেই ভক্তের হৃদয়ে বিশ্রাম করে তার সূর্যের মতো ভগবান বিশ্রাম করে সেই ভক্তবানের যে অন্ধকার আছে, অন্ধকার উপস্থিত সমস্ত অন্ধকার ভগবান সমস্ত অন্ধকার তৎক্ষণাৎ দূরীভূত করে দেয়, দূরীভূত করে দেয়, তাড়িয়ে দেয় সমস্ত অন্ধকার, অজ্ঞানতার অন্ধকার। অজ্ঞানতার অন্ধকার থেকে ভক্তকে ভগবান বের করে নিয়ে আসেন, শুদ্ধ ভক্তকে। কারণ কি? শুদ্ধ ভক্তের বৈশিষ্ট্যটা কি? শুদ্ধ ভক্ত ভগবানের প্রেমময়ী সেবায় নিজেকে সর্বত্রভাবে ভগবানকে নিয়ে চিন্তা করেন এবং প্রেমময়ী সেবায় নিজে সবসময় যুক্ত থাকেন, এবং ভগবান সেই ভক্তের হৃদয়ে বসে তাকে অজ্ঞানতার অন্ধকার থেকে বের করে নিয়ে আসেন। এটা হচ্ছে শুদ্ধ ভক্তের প্রতি ভগবানের বিশেষ কৃপা। শুদ্ধ ভক্তের প্রতি ভগবানের বিশেষ কৃপা। হ্যাঁ, সমস্ত অন্ধকার থেকে তৎক্ষণাৎ দূরীভূত করে দেয়। তো সুতরাং ভগবান এখানে যা বলছেন, তো শুদ্ধ ভক্তের কৃপা সম্পর্কে সেটা আমরা জানলাম। শুদ্ধ ভক্তের প্রতি ভগবান কতটুকু কিভাবে কৃপা করেন তার সম্পর্কে আমরা জানলাম। তো চতুর্শ্লোকী গীতা এখানেই আমাদের শেষ হলো। আগামী ক্লাসে অর্জুন বলবেন এবং ভগবান শুনবেন, সেখান থেকে আমাদের আলোচনা। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।